আসলে যে কথাগুলো বলছে আমাদের এই একটু আগে শফিক ভাই সুন্দর কথা বলছে। আসলে আমি ছোট্ট একটা কথা বলে শেষ করে দিব, অল্প কিছু কথা। আমাদের দেশে আগে ভাগ করছে দুইটা পজিশনে, গতকাল এই কথা বলছি যে আমাদের দেশে নামাজে ভাগ করছে এক পজিশনে, আর রাজনৈতিক ভোট ভাগ করছে আর এক পজিশনে। আমাদের দেশে ভোট বলা হয় কি রাজনীতি, ভোটে বলা হয় কি, যদি কোনো লোক ওখানে যাইতে চায়, যেমন আমি পিছনে দুইবার নির্বাচন করছি, নির্বাচন করার পরে আমার কাছে কয় কয় হুজুর মানুষ আপনি আবার ওখানে যাওয়া দরকার কি, ওখানে সব চোর যাইব। নাউজুবিল্লাহ বলি আমরা, নাউজুবিল্লাহ। ওখানে কি চোর যাইব না ভালো লোক যাইব? এই যে ভোট, আপনি যখন ভোট দিতে যান তখন আপনার আমার কাছ থেকে একটা কি নেওয়া হয়, টিপ নেওয়া হয়, কি নেওয়া হয়? এই যে টিপ হবে, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম আইদিহিম আরজুলাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা ঘোষণা হচ্ছে গিয়া, তুমি যদি এই কাজ করো, হাতদা করো, পাওদা করো, চক্ষু দিয়া দেখে করো, মুখদা করো, এই সমস্ত বিষয়গুলো এই আমার জবান বন্ধ করে দেওয়া হবে, সমস্ত বিষয়গুলো সাক্ষী দিবে হাসরের ময়দানে। আমি ভালো করলাম না খারাপ করলাম, এই সাক্ষী দিবে না? আমি ভালো তো করলাম না খারাপ করলাম, এই যে সাক্ষী দিয়ে এলাম, কারে দিলাম, ভালো লোককে দিলাম না খারাপ লোককে দিলাম, সে যদি কোনো অন্যায় কাজ করে সেখানে আমাকে সেখান থেকে অংশ নিতে হবে না? কথা বল না? এই চা খানার কথা শুনেন তাই সহজে পারে, সব বিস্কুট খাই যখন কথা শুনতে হবে, যদি বিস্কুটের দিকে মন জায়গা তাহলে সমস্যা। তাহলে আমাদের চিন্তা করতে হবে, আমাদেরকে বোঝানো হয়েছে কি যে ভোট হচ্ছে রাজনীতি, ভোটের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলি সবাই আমরা। ভোট হচ্ছে ইবাদত, ভোট কি? আল্লাহর কথা হচ্ছে তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন তোমরা তাকওয়া এবং নেকের কাজে পরস্পরের সহযোগিতা করবে, খারাপ এবং অন্যায় কাজে কারো সহযোগিতা করবে না। আমাদের দেশে যারা খারাপ করতে চায় তাদেরকে সহযোগিতা করা এটা হচ্ছে হারাম কাজ, অন্যায় কাজ, অপচয় কাজ। যারা করতে চায় তারা কি কাজ? হারাম কাজ। যে লোকটা যায় সংসদে যায় অথবা চেয়ারম্যান হয়ে মেম্বার হয়ে চুরি করবে, এই চিন্তা চেতনা আমাদের সামনে যদি উপস্থাপিত হয় যে এই লোকটা যাওয়ার পরে অসৎ সংখ্যা হবে, তাহলে বোঝা গেল কি ওই লোকটারে ভোট যদি আমি দেই, সে যত চুরি করবে হাসরের ময়দানে আমার আমলনামার ভিতরে কিছু অংশ যুক্ত হবে। নাউজুবিল্লাহ বলি আমরা, নাউজুবিল্লাহ। আর যদি ভালো কাজ করে, আপনি কিছু দরকার নাই, ভালো কাজ সে করছে, আপনি দেখবেন যে কি অবস্থা, আমার আমলনামার ভিতরে এত নাকি কেন, এত ভালো কাজের পজিশন কেন, আমি তো চাল দিইনি কারো পজিশন, আমি তো কারো পজিশনে শাসন সুশাসন করি নাই। তখন বলা হবে যে তুমি যাকে সংসদে পাঠাইছো, মেম্বার পাঠাইছো, চেয়ারম্যান হয়েছো, এমপি হয়েছে, সংসদ বন্ধু আছে, এই লোকটা ন্যায় বিচার করছে, সেখান থেকে তোমার অংশ তোমার আমলনামার ভিতর প্রাপ্য হয়েছে। এই জন্য আমাদের চিন্তা করতে হবে সম্মানিত হাজিরিন, আমাদের চিন্তা করতে হবে, বুঝতে হবে এই বিষয়গুলো। রাজনীতি এবং নামাজ এটা হচ্ছে কি ইবাদত। রাজনীতির নামাজ কি? আর আমাদের দেশে আগে বোঝানো হয়েছে রাজনীতি আর নামাজ আলাদা। রাজনীতি আর নামাজ কি আলাদা। হয়েছে গতকাল এক দায়িত্বশীল বলছে যে আমাদেরকে গতকাল আমাকে একটা প্রোগ্রাম এক লোক বলছে একটা শিক্ষণীয় বিষয়, সেখানে বলা হয়েছে যে আমাদের দেশে যখন মিটিং হয়, বিভিন্ন দলের মিটিং হয়, আমরা কারো নাম উল্লেখ করলাম না, আমরা যখন নামাজে এই যে আজান দেওয়ার পরে আমরা সবাই কি করুম, এখান থেকে মসজিদে চলে যাব। আবার অন্য দলের লোকরা নাকি নামাজের সময় বিরতি দেয়, ঠিক আছে, কিন্তু যখন বিরতি দেয় তখন তারা কি করে, কথা না কি করে, বাস দুই আঙ্গুল দিয়ে মুখের সামনে দুই আঙ্গুল উপস্থাপন করে আর খাইতে থাকে, প্রস্রাব প্রস্রাব করে দাঁড়াই দাঁড়িয়ে প্রস্রাব করে আবার মিটিং শুরু করে দেয়। তাদের দিয়ে যদি আমরা সংসদ বা আপনার দায়িত্ব দেওয়া হয়, সেখানে আপনার অধিকার কি সঠিকভাবে ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা আছে? আর সেটা কি ইবাদতের ভিতরে গণ্য হবে? এই জন্য আমাদের কাজকর্ম যত কিছু করি সমস্ত কাজ হবে ইবাদত, সমস্ত কাজ হবে কি ইবাদত। দেখেন, আর ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিব, সেটা হচ্ছে কি, পায়খানা প্রস্রাব করি আমাদের নিজের প্রয়োজনে না আল্লাহর প্রয়োজনে? আমার নিজের প্রয়োজনে। সেখানে পায়খানা কালার যদি আমি প্রস্রাবের সময় ঢিলাগুলো ব্যবহার করি, সেখানে সওয়াব আছে না? সেখানে মানে ঢিলাগুলো ব্যবহার কি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমি ঢিলাগুলো ব্যবহার করলাম, প্রয়োজন আমার, প্রয়োজন কার? সুস্থ থাকবো আমি, কিন্তু সওয়াব দিবেন কে? আল্লাহ। আমি ভোট দিব, আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা হবে, সেখানে আপনি সমর্থন দিবেন। প্রতিষ্ঠিত যদি আল্লাহ করতে চায় আলহামদুলিল্লাহ, না করতে চাইলে আলহামদুলিল্লাহ, কিন্তু সওয়াব আপনার আমার আমলনামার ভিতরে যুক্ত হবে। সুবহানাল্লাহ বলি আমরা। তাহলে আমাদের চিন্তা করতে হবে। আরেকটা বলে শেষ করে দিয়েছি। দেখেন, আমরা যে ভবিষ্যতে আমাদের দ্বারা যে ভালো কাজ কিছু হবে, এটার একটা উদাহরণ আমি সংক্ষেপে বলি। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের ভিতরে বিড়ি খোর আছেন না? মনে কিছু নেন না, যারা বিড়ি খান চুপচাপ, আমাকে আপনাকে আমরা মানে খোটা দিই নাই, ছোট করি নাই, কিন্তু চিন্তা করতে হবে, বিড়ি খাইছেন আসার পরে মাগরিবের পর থেকে ওই কেউ ধরে সাহস পাইছেন? কি জন্য? এটা পরিবেশটা সুন্দর পরিবেশ, একটা দিনই পরিবেশ, একটা সুন্দর একটা মাহফিল হইতেছে, একটা সুন্দর একটা জনসমাবেশ হইতেছে, যাতে করে সমাজ এবং রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হয়। এই যে পজিশন, এই পদ্ধতি যারা গঠন করতে চায়, তারা যদি আপনার দায়িত্বশীল হয়, তাহলে পজিশন কি ভালো হবে না খারাপ হবে? আমরা কি ভালো চাই না খারাপ চাই? ভালো যদি আমরা চাই, ভবিষ্যতে ভোট দেওয়ার সময় আমাদের সব অবস্থায় খেয়াল রাখতে হবে। আমাদের দায়িত্বশীল বলছে যে 500 টাকা পাইলেই যদি আপনি বেচতে পারেন আপনার ভোট, সেখানে হারাম পদ্ধতি হবে। কি পদ্ধতি? ইমান বেচে হালাল যাইব, সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই। কার পিছনে? রাসূলের পিছনে নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই। শুধু মত পার্থক্য ছিল, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম থাক, রাসূল চাইছে, আব্দুল্লাহ বিন উবাই চায় নাই, সে চাইছে অন্য পজিশনে। ওই যে একটু আগে বলছে দায়িত্বশীল যে আপনার মত দিয়া যদি চান সেটা জায়েজ হবে না, কিন্তু চাইতে হবে আল্লাহর মত দিয়া। কার মত দিয়া? রাসূলের দেখানো পদ্ধতি পন্থায় চাইতে হবে। যদি আমরা চান তাহলে আপনার সমস্ত কাজ ইবাদতের ভিতরে গণ্য হবে। এই জন্য আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং নামাজ রোজা যা আছে সব ইবাদত হবে যদি সেখানে হয় আল্লাহ, আল্লাহ রাসূলের দেখানো পদ্ধতি পন্থায়। আমরা সেই পদ্ধতিতে চলতে চাই। আমাদেরকে যারা 5 বছর, এই যে সর্বশেষ আমি একটা কথা বলে শেষ করবো। এটা আমাদের দেশের পদ্ধতি কি পজিশন, নির্বাচন পদ্ধতি কি পজিশন হয় দেখেন। আমরা যখন নির্বাচন ঘোষণা হয়, তফসিল ঘোষণা হয়, আমরা যখন টাকা দাখিল করে আসি, টাকা দাখিল করার পরে 1 মাস পর্যন্ত আমাদের পিছনে ঘুরে নেতারা। কয় মাস? কথা বল না কা?
এক মাস।
1 মাস পর্যন্ত ঘুরতে যায়। আপনি যদি জ্বর হয়, অসুস্থ হন, আপনার বাড়িতে ফল ফলা দিলে উপস্থিত। 1 মাস পরে যখন নির্বাচন শেষ হয়ে যায়, সে যদি পাস করে আর আপনার বাড়ি থেকে সে আসে, কথা না আসে, আপনার আমার ঘুমায় কয় বছর?
আমরা আর 5 বছর ভুগতে চাই না। এক মাস আমরা কষ্ট করুন, এক মাস কষ্ট করুন কারা? আমাদের যারা প্রতিনিধি আছে, ডক্টর মোশাররফ মাসুদ ভাইয়ের মতো এরকম অসংখ্য লোক বাংলাদেশে আছে যাদেরকে জামাত মনোনীত করছেন। এইরকম লোকের সংখ্যা অভাব নাই যারা নামাজ পড়াইতে পারবে। আপনার কোরআন হাদিসের যদি বক্তব্য দিতে দেন, ওয়াজ করতে দেন, তারা ঘন্টার পর ঘন্টা বলতে পারবে এবং এই অনুযায়ী তাদের জীবন পরিচালনা করেন। এই সমস্ত লোক যদি আমরা পাঠাই তাহলে আমাদের আর ভুগতে হবে না। আমরা অসুস্থ হইলে আগামী 5 বছর যাতে আমাদের পাশে যারা থাকবে তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন না? ইনশাআল্লাহ সবাই রাজি আছি ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের এই দৃষ্টিকোণ থেকে আমরা এই বিষয়গুলো মনে রেখে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করতে হবে। আমাদের ভবিষ্যৎ যাতে করে সুন্দর করতে পারি, আগামী সংসদ নির্বাচনে যেন আমরা সুন্দর লোকদেরকে সংসদে পাঠাইতে পারি, আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারি, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করতে পারি। আল্লাহ যেন সে তৌফিক আমাদের সবাইকে দান করেন, সবাই আমিন। এরপরে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।